ও কিছু না, যে দামে কিনেছে সেই দামেই বেচেছে, মাঝখান থেকে ছাতাটা লাভ। আ আসলে এটা একটা গল্প। আ গল্পটা হচ্ছে একটা চোর, গরু চোর, যে গরু চুরি করে নিয়ে তার বাড়িতে আসে। আসার পরে অ্যা পরের দিন সে সেই গরুটা বিক্রি করতে হাটে যাবে এবং ছেলেকে বলে যে, "তুমি এক কাজ কইরো, আ মোটামুটি সন্ধ্যার দিকে বা তার আগে, আগে বাজারের ব্যাগটা নিয়ে যাইও। আমি বাজার করে অ্যা গরুটা বিক্রি করে বাজার করে বাজার থেকে জিনিসপত্র নিয়ে আসব।" অ্যা সেই চোরটা তার গরুটাকে নিয়ে হাটে যেতে থাকে এবং হাটে যেতে, যেতে একটা সময় তার সাথে দুজন বাটপারের দেখা হয়ে যায়। যে চোর, গরু চোর। সে আসলে চুরিটা শিখেছে কিন্তু বাটপারিটা শিখে নাই। তো তার সাথে যখন ওই দুজন বাটপারের দেখা হয়, বাটপারের দেখা হওয়ার পরে দুজন বাটপাররা বলে যে, "আমি তোমার গরুটা নিবো, কিন্তু তোমার গরু কি হাঁটতে পারে?" তখন আ গরু চোর যে যিনি আছে সে বলে, "হ্যাঁ, অবশ্যই পারে।" বলে যে, "না, আমি আসলে দেখতে চাই।" আ চোর আসলে বুঝতে পারে না যে তাদের মনে বাটপারি আছে। তারাও তার তারই মতো। আ তো বলে যে, "আপনারা দেখতে পারেন।" বলে যে, "ঠিক আছে, আমি দেখি। তুমি এক কাজ করো, তুমি ছাতা নিয়ে এখানে দাঁড়াও। আ আমরা যাচ্ছি। একটু হাঁটায় নিয়ে আসি বা দেখে আসি কি অবস্থা।" তখন ওই বাটপার দুজন গরুটা নিয়ে যায়। হা গরু চোর অনেকক্ষণ অপেক্ষা করে কিন্তু সেই বাটপার দুজন আর ফিরে আসে না। বা সেই দুজন আর গরু নিয়ে যখন ফিরে আসে না তখন সে বুঝতে পারে যে আসলে তার উপর চোরের উপর বাটপারি করা হইছে। ঠিক ওই অবস্থায় ছেলেটা চলে আসে। আসার পরে বলে, "বাবা, গরু কত বিক্রি করলে? চলো তাহলে বাজারে যাই।" তখন বলে যে, "যে দামে কিনেছি সেই দামেই বিক্রি করেছি, মাঝখান থেকে ছাতাটা লাভ।" এই কথাগুলো বা এই যে, যে গল্পটা বললাম এটা হচ্ছে একটা গল্পের ভেতরের গল্প। আ অলাত এহসানের অনভ্যাসের দিনে বই থেকে নেয়া। আ এই গল্পটার নাম হচ্ছে বোতলজাত বিষয় আশায়। এইখান থেকে নেয়া। ধন্যবাদ।